রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর গোটা রাজ্য জুড়ে পৌরসভা ও কর্পোরেশন এলাকায় সরকারি জায়গা দখলদারদের উচ্ছেদ করার কাজ চলছে। প্রথমে নোটিশ দিয়ে ও তারপরে মাইকে প্রচার করে প্রশাসনের পক্ষ থেকে বলা হয় সরকারি জায়গা যেন ব্যবসায়ীরা ছেড়ে দেন, কিন্তু জায়গা ছেড়ে না দেওয়ায় পৌরসভা এবং কর্পোরেশনের পক্ষ থেকে সেই সরকারি জায়গাগুলি দখলমুক্ত করছে প্রশাসন। আর ঠিক এই কারণেই শুক্রবার সংযুক্ত নাগরিক কমিটির পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয় চন্দননগর কর্পোরেশনের সামনে। সংযুক্ত নাগরিক কমিটির সদস্যদের দাবি, পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ করা যাবে না। বিগত দিনে চন্দননগর কর্পোরেশনের বাম বোর্ড হকারদের পুনর্বাসন দিয়েই তবে উচ্ছেদ করেছিল। এই তথ্য তুলে ধরেই সোচ্চার হন বিক্ষোভকারীরা।
আমরা মেয়র কাউন্সিলর, মেয়র থেকে আরম্ভ করে মেয়র কাউন্সিলর সকলের কাছে আমরা জানতে চাই যে এর আগে দু হাজার দশ সালে এই বোর্ডের আগে আরেকটা বোর্ড এখানে ছিল, সংযুক্ত নাগরিক কমিটি বোর্ড। সেই সংযুক্ত নাগরিক কমিটি হকারদের নিয়ে যদি চিন্তা ভাবনা পাচ্ছেন না কেন? আপনারা একটু উনিশশো নিরানব্বই সালের খাতা খুলে দেখুন। উনিশশো নিরানব্বই সালের তেরোই জানুয়ারি থেকে আমার এটা শুরু হয়। তারপর থেকে পৌরমন্ত্রী মাননীয় অশোক ভট্টাচার্য মহাশয় এসে লাইন দেখাচ্ছেন যে আপনারা নাকি তিনশো পঁয়ষট্টি দিন কাজ করছেন রাস্তায়। কাজের রেজাল্ট কোথায়? কাজের রেজাল্টটা কোথায়? আপনারা সব সরিয়ে নিন, নাহলে আমরা ভেঙে চুরে দেবো।
বিক্ষোভকারীদের পক্ষ থেকে আর ঠিক কি কি জানানো হয়েছে শোনাবো।
ধিক্কার জানাচ্ছি এবং আমরা তার প্রতিবাদ জানাচ্ছি, প্রতিবাদ করছি।
আজকে চন্দননগরে সংযুক্ত নাগরিক কমিটি যারা পৌর নির্বাচনে লড়ে, সেই সংযুক্ত নাগরিক কমিটি তিনটে বিষয় নিয়ে আজকে পৌরসভা মেয়রের কাছে ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং ব্যাপক জমায়েতের মধ্য দিয়েই তা করেছে।
আগামী দিন যে আগামী কাল থেকে আপনারা যে পরিকল্পনা আছে, আগামী কাল হোক আগামী পরশু হোক, আমরা আশা করব যে আমাদের এই ডেপুটেশন থেকে আপনাদের কথা নিশ্চয়ই কিছুটা হলেও কানে গেছে।
আমাদের নাগরিক কমিটির সেক্রেটারি এসছেন, অন্যতম সম্পাদক।
আপনারা এটাকে বন্ধ রাখুন, রেখে আমাদের সঙ্গে আলোচনায় বসুন। দু তারিখে আপনি একটা আলোচনার জায়গা রেখেছেন, সেই আলোচনায় বসে না বসে মানে বসে সিদ্ধান্ত না করে হকার উচ্ছেদের পথে যাবেন না।
এখন এক হচ্ছে হকার উচ্ছেদ, দুই হচ্ছে চন্দননগরের বেআইনি যে সমস্ত পুকুর ভরাট হচ্ছে, এবং তিন নম্বর হচ্ছে রবীন্দ্র ভবন তারা হচ্ছে কোনো রাজনৈতিক দলকে ব্যবহার করতে দেবো না বলেছে।
কারণ আপনারা আগুন নিয়ে এসেছেন, এই আগুন হয়তো একদিন আপনাদের খুব ভয়ঙ্কর জায়গায় নিয়ে যেতে পারে।
এইটা আমরা হচ্ছে যে সিদ্ধান্তটা পুনর্বিবেচনা করতে বলেছি।
এই কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই তিনটে দাবিতে আজকে মেয়রের কাছে আমাদের ডেপুটেশন সংযুক্ত নাগরিক কমিটির ছিল।
আমাদের যারা হকার বন্ধু এসেছেন, সংযুক্ত নাগরিক কমিটি যারা ঐক্যবাসী কর্মী আছেন, তারা এখানে নিচে চলে আসবেন।
মেয়র সাহেব বলেছেন দু তারিখে টাইম দিয়েছেন, দু তারিখে এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হবে এবং আমাদের চন্দননগরের হকার সহ নাগরিক সমাজ আজকে হচ্ছে যে জমায়েতের মধ্য দিয়ে আমরা এইটার প্রতিবাদ জানালাম।
তারা একটা স্লোগান হবে এবং আমাদের যে চেয়ারগুলো রয়েছে সেইগুলো চেয়ার টেবিলগুলো গোছাতে হবে। আপনারা এখানে।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা live. Twenty four into seven Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা thirty three by eight Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal seven four three one three five.